12-1 নিচের কোনটি সঠিক, যেটা ময়মনসিংহ বোর্ড 2021 সালে এমসিকিউতে আসছিল, কিন্তু এটা math এর জন্য খুবই ইম্পর্ট্যান্ট। প্রথমটা কি ছিল? Function limit x tends to 0, f x একটা ফাংশন প্লাস জিএক্স একটা ফাংশন, যদি এভাবে থাকে আমরা আলাদা করে লিখতে পারি limit x tends to 0 f x plus limit x tends to 0 g x. Same যদি আবার দুইটা ফাংশন বিয়োগ আকারে থাকে তাহলে আমরা লিমিট দিয়ে আলাদা করতে পারি। যদি দুইটা ফাংশন গুণ আকারে থাকে তাহলে আমরা গুণ দিয়ে আলাদা করতে পারি। যদি দুইটা ফাংশন ভাগ আকারে থাকে তাহলে আমরা লিমিট দিয়ে আলাদা করতে পারি। এগুলি আমরা ইতিমধ্যে দেখেছি। তাহলে অ্যান্সার কি? সবকটি সঠিক। 12-2 মান নির্ণয়টি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এটাকে আমরা কীভাবে করবো? লিমিট x tends to 0, নিচে আছে আমার এক্সের উপর স্কোয়ার, হ্যাঁ, এখন ওয়ান মাইনাস কজ এক্সের ত্রিকোণমিতির ফর্মুলা তোমাকে জানতেই হবে। ওয়ান মাইনাস কজ এক্সের সূত্র কি? 2 sine square x divided by 2 equal to, এই টুটাকে আমরা বাইরে রাখি, এবার লিখবো limit x tends to 0। দেখো এক্সের উপর স্কোয়ার আছে, সাইনের উপর স্কোয়ার আছে, আমরা জানি সাইন স্কোয়ার থিটা যে কথা হোল স্কোয়ারটা একই কথা, তাহলে এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে স্কোয়ার আছে, একবার হোল স্কোয়ার দিতে পারি। তাহলে কি লিখতে পারি? সাইন এক্স বাই টু, এটা হোল স্কোয়ার, আবার নিচেরটাও হোল স্কোয়ার, তাহলে একবারে হোল স্কোয়ার দিয়ে দিই আমরা, equal to 2 limit x tends to 0 sin x divided by 2। আচ্ছা, ফর্মুলাতে আমরা কি জানি? সাইন এক্স বাই টু উপরে যা আছে নিচে যদি তাই হয় তাহলে মান 1 হয়ে যাবে, কিন্তু নিচে তো এক্স বাই টু নাকি আছে এক্স, তো আমরা ফর্মুলা মিলানোর জন্য এক্স বাই টু লিখে ফেললাম। তাহলে বেশি কি লিখলাম? বেশি এখানে হাফ লিখে ফেললাম, বেশি হাফ একটা দিয়ে দিই এখানে, তাহলেই তো হয়, হাফে হাফে ক্যান্সেল, তাহলে তো ওই যে এক্স থাকে, তাই না? Whole square equal to 2 into, এখন limit x tends to 0 উপরেও যা নিচেও তা, তাহলে এই পুরোটার মান ফর্মুলা অনুসারে কত? 1। তাহলে আমরা কি লিখব? 1 into half whole square, 2 into 1 by 4, 2 দুগুণে 4, তাহলে এটার অ্যান্সার হলো হাফ। তাহলে আমরা 12-র 2-এ কি নির্ণয় করলাম? Limit x tends to 0 1 minus cos x by x square এর মান কত পেলাম? হাফ।
এটা পরবর্তীতে আমরা এটুকু থাকলে আর করব না, direct limit x tends to 0 1 minus cos x by x square equal to half আমরা লিখে দিতে পারবো। 12-3 আরেকটা খুবই গুরুত্বপূর্ণ math, তো আমরা লিখব limit x tends to 0, নিচে কি আছে এক্স কিউব, উপরে গেছে টেন এক্স। আমরা জানি কি tan x by x equal to 1, এজন্য এখান থেকে টেন কমন নেওয়া যায় কীভাবে, কিন্তু এটা সাইন এক্স, টেন এক্স তো কমন নেওয়া যায় না, এজন্য সাইন এক্সকে আমরা যেভাবে হোক টেন এক্স বানাবো। কীভাবে বানাবো? Sine x by cos x মানে টেন এক্স হয়ে গেল, কিন্তু কস তো আমরা কোথায় থেকে আনলাম, এই জন্য এটাকে ব্যালেন্স করে দেবো এখানে লিখে কজ এক্স কজ এক্স কাটা, দেখো এই যে সাইন এক্সই থাকে। কেন নিলাম? ওই টেন এক্স কমন নেওয়ার জন্য। এবার দেখো কি হয়, limit x tends to 0 x cube, এটা তো টেন এক্সই তাই না, এই টেন এক্স আর এখানে tan x, tan x common যায়, থাকে কি ওয়ান মাইনাস কজ এক্স। এখন আমরা কি লিখতে পারি ফর্মুলায় নেওয়ার জন্য, limit x tends to 0 tan x আর এক্স কিউবের একটা এক্স এখানে নিয়ে আসলাম, তাহলে একটা এক্স যদি এখানে নিয়ে আসি, এক্স কিউবের একটা এক্স এখানে নিলাম, এক্স স্কোয়ার এখানে রেখে দিলাম, এক্স স্কোয়ার এক্সে গুণ করলে এক্স কিউবই হয়, আর ওয়ান মাইনাস কজ এক্স ওইখানে লিখে দিলাম, ইন্টু এটা লিমিট দিয়ে রাখি, limit x tends to 0, তাহলে বলো এর মান কত? ওয়ান। ফর্মুলা অনুসারে এর মান ওয়ান, তাহলে যদি ওয়ান দিয়ে এটা গুণ করে এটাই থাকে, তাহলে ওয়ান ইন্টু আমরা লিখতে পারি limit x tends to 0 1 minus cos x by x square. এরপরে আর বাকি অঙ্কটা আমরা করবো না, কারণ আমরা 12-র 2 করেছি কত, এটার মান হলো কত? হাফ। তাহলে এরপরে 12-র 2 যেভাবে করা আছে হুবহু সেভাবে তোমরা করে দেবে, করে দিলে এর মান কত আসবে? হাফ। আমি আর এখানে এটা করলাম না। 12-র 4 limit x tends to 0, নিচে এক্স স্কোয়ার, উপরে আমরা মাইনাস টু কজ এক্সটাকে আগে লিখবো, পরে ওয়ানটাকে ওই পাশে নিয়ে যাই, প্লাস কস টু এক্স। এখন এটার আমরা একসাথে রেখে দিলাম, limit x tends to 0 minus two cos x plus, এর সূত্র কি 1 প্লাস কস টু এক্স, এর সূত্র হলো টু কস স্কোয়ার এক্স। ত্রিকোণমিতির সূত্র তোমাকে জানতেই হবে। Limit x tends to 0, কি কমন যায়? -2 cos x common যায়, তাহলে থাকে কি 1 minus cos x। Limit x tends to 0, এই যে -2 cos এক্সকে আমরা আলাদা করে দিই, 2 cos x into limit x tends to 0 x square 1 minus cos x, আর লিমিটের মান বসে -2 cos 0 degree. আর 12-র 2 থেকে আমরা জানি 12-র 2 যা আছে এটা হুবহু করে ফেলবে, হুবহু করলে 12-র 2 এটার মান কত আসে? হাফ, তাহলে 2 2 ক্যান্সেল, cos 0-এর মান কত? 1, তাহলে -1 হলো এর অ্যান্সার। 12-র 5 মান নির্ণয়, এটাকে আমরা কি করবো? ধরে নিব। তাহলে সমাধান করতে হলে প্রথমে লিখতে হবে লিমিট থিটা, তো আর থিটা থাকবে না, থিটাকে ধরে নাও, তাহলে ধরি কি pi by 2 minus theta, এটা সমান এক্স ধরে নিলাম, তাহলে pi by 2 minus theta, তাহলে থিটাকে এপারে নিয়ে আসো, তাহলে থিটা ইকুয়াল টু এক্স কে এপারে নিয়ে যাও মাইনাস এক্স। এখন থিটার মানটা আছে পাই বাই 2, তার মানে theta tends to pi by 2 হলে থিটার মান পাই বাই 2 যদি এখানে বসাই তাহলে পাই বাই 2 আর থিটার মান হচ্ছে pi by 2, pi by 2 pi by 2 কাটা, এক্সের মান 0, তাহলে হবে এক্স টেন্স টু 0। তাহলে আমরা কি লিখবো? থিটার পরিবর্তে লিখবো এক্স টেন্স টু 0, এটা কত? এর মানে হলো যে এক্স, তাহলে x square 1 minus sine theta, theta মানে কত? Pi by 2 minus x, pi by 2 minus x equal to limit x tends to 0 x square 1 minus sine 90 degree minus theta first কোয়াড্রেন্টে, আর 90 হলে কি চেঞ্জ হয়ে যায়, সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা মানে কস থিটা, তার মানে কস এক্স হয়ে যাবে ইকুয়াল টু, এবার 12-র 2 অঙ্কটা যদি হুবহু করে নাও তাহলে এর মান কত আসবে? হাফ। এটা আমাদের অ্যান্সার। 12-র 6কে আমরা কীভাবে করব? Limit x tends to 0, নিচে এক্স কিউব লিখলাম, 2 sine x minus sine two এর সূত্র কি? Sine two two sine A cos A, তাহলে সাইন টু এক্স এক্স মানে এবার 2 sine x cos x, ত্রিকোণমিতির সূত্র জানতেই হবে। Limit x tends to 0 x cube কি কমন যায়? 2 সাইন এক্স কমন যায়, 2 সাইন এক্স থাকে কি 1 minus cos x equal to 2কে আমরা বের করে দিলাম, তাহলে থাকে limit x tends to 0 sine x। এই এক্স কিউবের একটা এক্স এখানে লিখলাম, একটা লিখে দিলাম আমরা এইখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আর এক্সে গুণ করলে এক্স কিউব, হ্যাঁ, আর ওয়ান মাইনাস কজ এক্সটা এখানে লিখে দিই কজ এক্স, আর লিখব limit x tends to 0। তাহলে এটা ফর্মুলা কি আমরা জানি, এটা সূত্রটা হলো এর মান হচ্ছে 1। আর 12-র 2 থেকে হুবহু এটা করে নেবে, কারণ 12-র 2 যেভাবে সেটা হুবহু করলে এর মান কত আসে হাফ, তাহলে এটা এটা ক্যান্সেল, তাহলে 1 হলো আমাদের অ্যান্সার। 12-র 7কে আমরা ত্রিকোণমিতির সূত্র খাটাই করব। নিচে কি আছে 3x square, তাহলে 1 মাইনাস কজ এ মানে 7x, হ্যাঁ, তাহলে কী হবে 2 সাইন স্কোয়ার কি এ বাই 2, এ মানে কত 7x, তাহলে 7x divided by 2। এখন দেখো এই 2 বাই 3টাকে আমি বের করে দিতে পারি, 2 বাই 3টাকে বের করে দিলাম, তাহলে কি হলো limit x tends to 0। দেখো এক্সের উপরে স্কোয়ার আছে, হ্যাঁ, আচ্ছা লিখে দিই একটা লাইন, হ্যাঁ, এটা কি লেখা যায় sine 7x by 2, sine square theta যে কথা সাইন থিটা হোল স্কোয়ার একই কথা, 2 divided by 3 limit x tends to 0, এটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে, একবার হোল স্কোয়ার দিয়ে দিব আমরা, একবারে হোল স্কোয়ার দিয়ে দিলাম 2 by 3 limit x tends to 0 sine 7x by 2। আমরা ফর্মুলা ইউজ করার জন্য কি জানি, উপরে যা আছে নিচে তাই লিখতে পারি, তাহলে ফর্মুলা যাবে। তাহলে উপরে গেছে 7x by 2, কিন্তু নিচে আছে শুধু এক্স, তাহলে আমরা ফর্মুলা মিলানোর জন্য খাটানোর জন্য এটা হুবহু লিখে দেব 7x by 2, কিন্তু তো আমার ছিল কত শুধু এক্স, তাহলে বেশি লিখছি কত 7 বাই 2, তাহলে 7 বাই 2 এখানে দিয়ে দিই, তাহলে ব্যালেন্স হয়ে গেল, কারণ এটা এটা কাটলে তো এক্সই থাকে, তাই না? 2 বাই 3, কারণ আমরা জানি লিমিট এক্স টেন্ডস যদি উপরেও যা নিচে যদি তাই থাকে তাহলে এই পুরোটার মান কত হয় সূত্র অনুসারে 1, তাহলে 1 into 7 by 2 whole square equal to 2 divided by 3, যদি স্কোয়ার দুই দুগুণে কত 4, 7 সাতা 49, দুই দুগুণে 4, তাহলে কত নিচে 6 উপরে এসে 4 9, এটা হলো আমাদের অ্যান্সার। 12-র 8 সেম সূত্র খাটাবো ত্রিকোণমিতির, limit theta tends to 0 নিচে হলো theta square 1 minus cos 4 থিটার কি লেখা যায়? 2 ইন্টু 2 থিটা লেখা যায়। তাহলে সে একই formula, limit theta tends to 0, নিচে theta square 1 minus cos 2 a, a মানে 2 থিটা, তাহলে হবে 2 সাইন স্কোয়ার এ, এ মানে কি 2 থিটা। এখন আমরা 2টাকে বের করে দিব, limit theta tends to 0 theta square লিখতে পারি sine 2 theta whole square equal to 2 limit theta tends to 0, আমরা হোল স্কোয়ার দিয়ে লিখতে পারি সাইন 2 থিটা বাই, যেহেতু দুইটার উপরে স্কোয়ার আছে অতএব হোল স্কোয়ারে দিতে পারি 2 limit theta tends to 0, পরে কি আছে সাইন 2 থিটা, আর নিচে যদি টু থিটা হয় তাহলে একটা সূত্র যায়, এই জন্য আমি কী করলাম, যদিও থিটা আছে কিন্তু আমি সূত্র মিলানোর জন্য টু থিটাই লিখে দিলাম, বেশি লিখলাম টু, এটার ব্যালেন্স করে দিলাম টু ইন্টু, এখন দেখো limit theta tends to 0, উপরেও যা সাইন থিটা বাই থিটা, তাহলে এর মান কত হয়ে যাবে সূত্র অনুসারে 1 হয়ে যাবে, তাহলে 1 ইন্টু 2 স্কোয়ার, তাহলে 2 ইন্টু 4, এর অ্যান্সার হলো 8। 12 9 limit x tends to 0 4x square, উপরে সূত্র যাচ্ছে না এই জন্য মাইনাস ওয়ানকে আগে নিয়ে প্লাস কস 8x লিখলাম। এখন আমরা লিখব limit x tends to 0, হ্যাঁ 4x square, পরে মাইনাস ওয়ান কমন নিলে কী হয় 1 মাইনাস কস 8x, তাহলে 8x একটু ভেঙে লিখি 2 into 4x equal to limit x tends to 0 4x square minus, তাহলে 1 মাইনাস কস 2 এ মানে কি 4x, তাহলে সূত্র হয় না 2 সাইন স্কোয়ারে, তাহলে 2 সাইন স্কোয়ার এ মানে 4x, 2 দুগুণে 4। এবার দেখো হাফটা আমরা বের করে দিলাম, limit x tends to 0 x square sine square theta যে কথা আমরা জানি সাইন থিটা হোল স্কোয়ার একই কথা, ইকুয়াল টু মাইনাস হাফ, দুইটার উপর যেহেতু স্কোয়ার আছে হোল স্কোয়ার দিবে এবার, x tends to 0 sine 4x by x whole square minus half limit x tends to 0। এখন খেয়াল করি সাইন 4x উপরে যা আছে নিচে তাই হয়, তাহলে তো সূত্রে যায়, তাহলে নিচে এক্স আছে কিন্তু আমার 4x বানাইতে হবে, দিয়ে দিলাম, ব্যালেন্স করার জন্য 4 এখানে লিখে দিলাম, হোল স্কোয়ার মাইনাস হাফ, তাহলে এর মান কত দাঁড়াইলো 1, limit x tends to 0 sine x by এটা মনে করি এক্স একই জিনিস, অথবা এর মান হলো 1, তাহলে 1 ইন্টু 4 স্কোয়ার, তাহলে আমি কি পেলাম মাইনাস হাফ ইন্টু 16, তাহলে 8 দুগুণে 16, তাহলে অ্যান্সার হলো -8। 12-র 10 মান নির্ণয়, limit x tends to 0, তাহলে এ এক্সকে মনে করি এ 1 মাইনাস কস মানে কি 2 sine square a by 2, same 2 sine square a by 2, 2 a 2 a cancel. এখন আমরা লিখব limit x tends to 0 sine x by 2 whole square x tends to 0 sin b by 2। এখন আমরা লিখব limit x tends to 0, ফর্মুলায় নেওয়ার জন্য যে কাজটা করতে পারে সেটা হলো সাইন কি আছে x divided by 2 এত হোল স্কোয়ার, নিচে তো কিছু নাই কিন্তু ফর্মুলায় নেওয়ার জন্য উপরে যা আছে নিচেও সেটাই লিখে দিলাম, তাহলে কি লিখবো x by 2, কিন্তু এটা তো আসলে নাই, এই জন্য ব্যালেন্স করার জন্য লিখবো এ এক্স বাই 2, কারণ এটা এটা কেটে যায় আগেরটাই থাকে। সেম কাজ করবো নিচে limit x tends to 0 sine b x by 2, formula খাটানোর জন্য নিচেও কি লিখবো b x divided by 2, যেটা তো নাই, ব্যালেন্স করার জন্য উপরে লিখে দেবো b x divided by 2 equal to limit x tends to 0, কি আছে সাইন এক্স বাই 2, নিচে কি sine x by 2 whole square into এটা বের করে দেয় a square by x square, যেহেতু এটার উপর তো স্কোয়ার আছে, a square by x square by 2 দুগুণে 4, নিচেও সেম কাজ করবো limit x tends to 0 Sine bx by two bx by two whole square, এটা বের করে দিলে কী হয়? B square x square by four equal to x square x square কাটা, ফোরে ফোরে কাটা, আর সূত্রাংশের উপরেও যা নিচেও তা, তাহলে এটার মান ওয়ান, ওয়ান স্কোয়ার ইন্টু থাকে কি ওই যে স্কোয়ার, উপরেও যা নিচেও তা, তাহলে সূত্রাংশের মান কত? ওয়ান, ওয়ান স্কোয়ার থাকে কত? B square. তাহলে আমরা লিখতে পারি কি a square divided by b square, এটা আমাদের অ্যান্সার।